চিকেন কারি অথবা চিকেন কষা কিন্তু খেতে খুবই ভালো লাগে, স্পেশালি যদি দুপুরবেলা গরম ভাতের সাথে আলু দিয়ে একটা চিকেন কারি করা হয় তাহলে কিন্তু খাবারটা জমে যায়। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে একটা চিকেন কারি রেসিপি। এই রেসিপিটা করা খুবই সহজ, খেতেও খুবই ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। চিকেন কারি করার জন্য আমি এখানে ফার্মের মুরগি নিয়ে নিয়েছি। আমি দুটার মতো ফার্মের মুরগি নিয়েছি। মুরগিগুলোকে একদম কারি পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নেবেন। এই মুরগিটাকে আমি ম্যারিনেট করব, এই জন্য আমি প্রথমেই দিয়ে দিলাম সাদা তেল। আমি হাফ কাপের মতো সাদা তেল দিয়ে দিলাম। এর সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদের পর আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো। আমি কিন্তু এখানে ভাজা ধনে গুঁড়োটা ইউজ করেছি। ঝালের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। এখন সব কিছু আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটাকে আমি ম্যারিনেট করব। ম্যারিনেট করে কিন্তু আমি আধা ঘন্টা রেখে দেব। আমি কিন্তু এখানে পেঁয়াজ বা আদা রসুনটা কোনোটাই অ্যাড করিনি, শুধু গুঁড়ো মশলা দিয়ে তেল দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দেব। এতে করে কিন্তু মশলাটা মুরগির ভিতর খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর মুরগিটা রান্না করার পর খেতে ভালো লাগবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এদিকে কড়াইতে আমি দিয়ে দিলাম আরও হাফ কাপ সাদা তেল। আমি ম্যারিনেট করার সময় আমি তেল দিয়েছি, সেইটা বুঝে আমি তেলটা অ্যাড করেছি। এখন আমি তেল দিয়ে দিলাম দুটার মতো তেজপাতা, 1 চা চামচ জিরা। এটা আমি ফোড়ন হিসাবে দিলাম। জিরাটাকে কিন্তু আমি হালকা একটু ভেজে নেব। জিরাটা যখন ভাজা হয়ে আসবে তখন ম্যারিনেট করা মাংসটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাংসটাকে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করে মাংস রান্না করলে পরে কিন্তু মাংসের তরকারিটা দেখতে রঙটা অনেক সুন্দর আসে, আবার খেতেও খুব ভালো লাগে। আপনারা যখনই মাংস রান্না করবেন, সেটা মুরগি বা খাসি যেটাই হোক না কেন, একটু ম্যারিনেট করে রান্না করার চেষ্টা করবেন, তাতে করে দেখবেন রঙটা খুবই সুন্দর আসে। এখন আমি খুব ভালো করে এই মুরগিটাকে মিক্সড করে দিচ্ছি তেলের সাথে। এটাকে কিন্তু খুব ভালো করে আমরা কষিয়ে নেব, কারণ মাংস রান্না করার সময় কিন্তু একটু ভালো করে সময় নিয়ে কষিয়ে রান্নাটা করলে পরে রঙটা দেখতে খুবই সুন্দর আসে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি কিন্তু পেঁয়াজ কুচি ম্যারিনেট করার সময় দেইনি, আমি এখন দিচ্ছি। পেঁয়াজের সাথে আমি রসুন কুচিটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি আর 6-7টার মতো রসুন কুচি করে কুচিটাও দিয়ে দিলাম। এগুলো গলে যাবে, এগুলো পেস্ট দেওয়ার দরকার নেই, এমনি গলে যাবে। কেউ যদি মনে করেন যে না রসুনটা বেটে দেবেন, সেটাও দেওয়া যায়, তবে আজকে আমি কুচিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মাংস সাথে মিক্সড করে দিচ্ছি।
তেলটা কিন্তু একটু পরিমাণ মতো দেবেন, কারণ আমি কিন্তু তেলটা একটু বুঝে দিয়েছি, যেহেতু মাংসটা মেরিনেট করার সময় তেল দেওয়া হয়েছে, খুব বেশি তেল হলে কিন্তু মাংসের তরকারিটা খেতে ভালো লাগবে না, এটা বুঝে আপনারা তেলটা অ্যাড করবেন। এখন আমি কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে রান্নাটা করছি। এখন আমি দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো আদা বাটা। এই আদা বাটাটা দিয়েও আমি মাংসটাকে খুব ভালো করে মিক্সড করে দেবো। আর যেহেতু আলু দিয়ে মাংসের কারিটা রান্না করব, অবশ্যই এখানে আলু দিতে হবে। আমি 5-6টার মতো আলু এরকম বড় বড় পিস করে কেটে সেটা দিয়ে দিলাম। আলুটা আমি আগে থেকে ভেজে দিইনি, আপনারা চাইলে সামান্য লবণ আর হলুদ মেখে তারপর আলুটাকে হালকা ভেজে তারপরও দিতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। কিন্তু এভাবে ডাইরেক্টও যদি দিয়ে দেন তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। দেখুন আমি মাংসটাকে খুব ভালো করে কিন্তু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মাংসে কিন্তু আমি কোনো প্রকারের জল অ্যাড করিনি, কিন্তু মাংসের ঝোলেই অটোমেটিক মাংস থেকে জল ওঠা শুরু করেছে। এখানে আমি কিছু গরম মশলাও দিয়ে দিলাম। এখানে আমি 8-10টার মতো দারচিনি আর 4-5টার মতো এলাচ ভেঙে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গরম মশলার গুঁড়ো দিতে পারেন, তবে আস্ত দিয়ে দিলেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। যদি চান গুঁড়ো দিতে গুঁড়োও দিতে পারেন, আবার আমার মতো আস্তও দিতে পারেন। গরম মশলাটা দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এই ফার্মের মুরগিটা কিন্তু সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, সেই অনুপাতে আমি ঝোলটা অ্যাড করব, কারণ আমি খুব বেশি একটা ঝোল দেব না, তাতে করে কিন্তু মাংসটা গলে যাবে। অনেক সময় নিয়ে আমি কষিয়েছি, তাই এখানে প্রায় 3 কাপের মতো ঝোল আমি অ্যাড করলাম। আপনারা যদি গ্রেভি বেশি রাখতে চান সেই ক্ষেত্রে অবশ্যই ঝোলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর যদি মনে করেন যে না, আমার মতো একটু কম গ্রেভি রাখবেন, মাখা মাখা গ্রেভি রাখতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু ঝোলের পরিমাণটা কমিয়ে দিতে হবে। এখন চুলার আঁচটাকে আমি মাঝারিতে করে দিয়েছি, মাঝারি আছে, এটাকে আমি 30 থেকে 40 মিনিট রান্নাটা করব। দেখুন আমার রান্নাটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, অথচ ভালো করে কষিয়ে রান্না করে যদি মেরিনেট করে কষানো হয় তাহলে কিন্তু চিকেনের কালারটা খুব সুন্দর আসে। আপনারা অবশ্যই মাংসটাকে একটুখানি মেখে মেরিনেট করে তারপর কষিয়ে ভালো মতো রান্নাটা করবেন, দেখবেন এতে করে তরকারির রঙটা খুব সুন্দর আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। আমার এই মুরগির ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এখন এখানে আমি দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। আমি কিন্তু প্রথমে ধনে গুঁড়ো দিয়েছি, এখন আমি জিরে গুঁড়ো দিচ্ছি। নামানোর আগে জিরে গুঁড়োটা দিলে পরে ফ্লেভারটা খুব ভালো আসে, এই জন্য আমি জিরে গুঁড়োটা আগে দিইনি, আমি এখন দিয়ে দিলাম। প্রায় 1 টেবিল চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে আমি তরকারিটাকে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। আমার এই চিকেন কারিটা কিন্তু অনেকাংশেই হয়ে এসছে। এখন নামানোর আগে আমি একটা বিশেষ মাত্রা যোগ করব, সেটা হচ্ছে ঘি। আমি এখানে প্রায় 4 টেবিল চামচ ঘি অ্যাড করলাম। এই ঘিটা কিন্তু আমার বাসায় তৈরি করা, আমার চ্যানেলে এই রেসিপিটা আছে। আপনারা চাইলে বাসায় কিভাবে খুব সহজে খাঁটি উপায়ে ঘি তৈরি করা যায় সেই রেসিপিটা ফলো করে করতে পারেন।
এখন ঘি দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। একটু ঘি দিলে পরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। অবশ্যই সম্ভব হলে আপনারা একটু ঘি দেবেন, আর যদি কেউ ঘিটা দিতে না চান তাহলে স্কিপ করলেও কোনো সমস্যা নেই, তবে ঘি দিলে অবশ্যই ফ্লেভারটা ভালো আসবে। ঘি দিয়ে আমি প্রায় 5 মিনিটের মতো এই মাংসটাকে রান্না করে নিয়েছি। মাংসের ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে এসছে। আমি এর চেয়ে বেশি আর শুকাবো না, কারণ এটা গরম ভাত দিয়ে খেলে পরে হালকা একটু গ্রেভি থাকবে। এই অবস্থায় আমি চিকেন কারিটাকে সার্ভ করে নিয়েছি। দেখুন রঙটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাসায় খুব সহজে এই রেসিপিটা করে নিতে পারবেন। স্পেশালি যারা নতুন রাঁধুনি আছেন, আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। ফিরবো আর একটি নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভকামনা।